শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে শুক্রবারের সকাল, এখন সময় ঘড়িতে বাজে এগারোটা পনেরো। যেহেতু এখনও বারোটা বাজেনি তাই তোমাদের গুড মর্নিং বললাম। আর বৃষ্টি পড়ছে বাইরে খুব জোর, দেখতে পেলে। তো এই বৃষ্টির জন্যই বসে থাকা হয়েছিল, কাজে বাজে হাত লাগাইনি, মানে কাজ বাজে হাত লাগাইনি আর কি। ভাবছিলাম বৃষ্টি কতক্ষণে থামবে, তখন কাজ বাজ সারবো, রান্নাঘরে যাব। তো এই ব্লগটা শুরু করলাম এগারোটার পর থেকে। তার আগে আমি ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি রেডি করে, কারণ বাবানের শরীর খারাপ চলছে, দুদিন স্কুলে যায়নি আর কি। আর সামনেই বললাম আগস্টের এক তারিখ, আগস্টের এক তারিখ থেকে ওর পরীক্ষা আর কি। তো স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর ছেলেকে এখন স্কুলে পাঠিয়ে দিয়ে, ছেলে যেহেতু অসুস্থ তাই আর কি এমন কথা চিন্তা ভাবনা আর কি, অসুস্থ ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে বাড়ি বসে ভীষণই আফসোস হচ্ছে এই বৃষ্টির মধ্যে। সত্যি ভালো লাগছে না, মনে হচ্ছে এত বৃষ্টি হবে জানলে ওকে আমি কিছুতেই স্কুলে পাঠিয়ে দিতাম না, কারণ বাবান যে টাইমে স্কুলে গিয়েছে সেই টাইমে বৃষ্টি পড়ছিল না। তো ভাবলাম দুদিন ছুটি হয়ে গেছে, আজকে পাঠিয়ে দিই। আর ওর বাবাই দিয়ে এসছে গিয়ে, আমি আর যাইনি। কারণ কি বলতো বন্ধুরা, হাঁটাচলা করতে এখন আমার অনেকটাই কষ্ট হয়। তারপরে নিচু হয়ে কাজ করতে, এই যে কাজবাজ করছি, একদম নিচু হতে পারি না এখন আর। তো যেহেতু বাবানকে ছেড়ে দিয়ে আবার ফিরে আসার একটা ব্যাপার থাকে, আবার দুপুরে নিয়ে আসতে হয় গিয়ে, তা নিয়ে আসার কাজটা তো আমি করি। আর ওর বাবাকে বলেছিলাম আর কি দিয়ে আসতে, দিয়ে এসেছে। তারপরে বাড়িতে বেশ কিছুক্ষণ বসে থেকে ওকে রেডি করিয়ে পাঠিয়ে দিয়ে আর কি, বেশ কিছুক্ষণ বসে থেকে ভাবলাম যে বৃষ্টি থামুক, তারপরে কাজ বাজে হাত লাগাবো। তো বৃষ্টি যখন থামছে না দেখতে পেলে তোমরা, তো আর কি করা যাবে, বসে না থেকে সমস্ত কাজে হাত লাগালাম। আর এই ধুম বৃষ্টির মধ্যে চারিদিকে স্যাঁতসেঁতে তো হয়ে থাকেই, আর তারপরে যদি ধুলো বালি নোংরা থাকে তখন আরও বেশি খারাপ লাগে। তাই ভাবলাম আগে ঘরটাকে পরিষ্কার করি, করতে করতে বৃষ্টিটা যদি একটু কমে। অনেকগুলো বাইরে বাসন রাখা আছে, আর রান্নাবান্না বলতে আলু সেদ্ধ ভাত হয়ে আছে, কারণ বাবানকে আমি আলু সেদ্ধ ভাত খাইয়ে স্কুলে পাঠিয়েছি। তো কিছু একটা করে দুপুরে খেয়ে নেবো, রাতে তো রুটি হয়, রুটির সঙ্গে কিছু একটা তরকারি রাতেই করব। তাই রান্নাবান্নার ঝামেলাটা এখন আর তেমন করব না। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর ভালো লাগলে সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো।
তো একটা তরকারি করতে তো বেশি সময় লাগে না, তরকারিটা বসিয়ে দিয়ে বেশ অনেকগুলো বাসন ছিল দেখতে পেলে, বাসনগুলো মেজে নিয়েছি। আর আমাদের মিনিরা আজকে আর বাইরে বেরোতে পারছে না, কারণ বাইরে তো বৃষ্টি পড়ছে, আর ওই জন্য আর আমি ওই ঘরটা বন্ধও করে রেখেছি। তো ওদের জন্য আমি দুধ ভাত নিয়ে চলে এসেছি, এই যে ভাত মেখে দিয়েছি। বেশি মাখলে না ওরা খায় না, নষ্ট করে, তাই আমি ওরা যতটা খায় আর কি ততটাই দিই, আর সেটা বারে বারে দেওয়ার চেষ্টা করি যাতে খাবারটা নষ্ট না হয়। তারপরে ওদের খেতে দিয়ে তালা বন্ধ করে দিয়ে যাতে ওরা বেরোতে না পারে সেই ব্যবস্থা করে দিই আর কি। হ্যাঁ, তারপরে চলে এসেছি আমি এই যে হাত পা ধুয়ে হাত পাটা মুছে নিয়ে তারপর তোমাদের দেখাবো ঘড়িতে ঠিক কটা বেজে গেছে, অনেকটাই বেজে গেছে। আর আমি এখন একটু খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আর কি সামান্য কিছু সময় রেস্ট করে ভিডিওটা এডিটের ব্যাপার থাকে, কারণ রেগুলার ভিডিও তোমরা রেগুলারই পাও, তো সেই ভিডিওটাও তোমাদের সাথে আপলোড করার ব্যাপার থাকে। ফোনের কাজগুলোই করবো আর কি। খাওয়া দাওয়া করে ঘড়িতে প্রায় দুটো। চলো কি রান্না করেছি, তরকারিটা দেখতে কেমন হয়েছে। তরকারিটা দেখতে কিন্তু দারুণ হয়েছে আর খেতেও খুব ভালো হয়েছিল। আর আমার এই সময়টাতে আমি যা খেতেই ভালোবাসি না কেন নিজের হাতেই করি আর নিজেই খাই। তো যাই হোক, আজকে এই এক তরকারি ভাতই হয়েছে দুপুরবেলা, আর তরকারিটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, তাই আর কি কোনো আফসোস থাকে না যে একটা তরকারি দিয়ে খেয়েছি। ভালো হলে তরকারি না, একটা তরকারি দিয়েই পেট ভরে ভাত খাওয়া যায়। তাই আর কি আমি খাওয়া দাওয়া করে ওই যে বললাম একটু রেস্ট, রেস্ট মানে ফোনের কাজটা করবো শুয়ে শুয়ে, তারপরে আবার ছেলেকে নিয়ে আসতে যাব। আজকের ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। আমি তো খেতে বসে পড়েছি, আর তোমরা দুপুরে কে কী খেলে কমেন্ট করে জানিও। দারুণ হয়েছে তরকারিটা, সেটাই আর কি তোমাদের বোঝালাম। তো চলো আমি এখন খেতে খেতে ব্লগটা শেষ করছি বন্ধুরা। তো আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা সবাইকে।